এদিকে নাম্বারটা দশটা ভালো করতে দিস. এটা হলো অরিজিনাল নাম্বার, আর ইনকেস যদি এটা না পাই
আচ্ছা আচ্ছা,
উপরকাটা অরিজিনাল।
তিরিশ টাকা নিয়ে
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি যে কালকে গতকালকে যে প্যাকেজটা দিয়েছিলাম ওই প্যাকেজটা ডেলিভারি দিচ্ছি। উনি ব্যাংকে টাকা লাগাই দিচ্ছে সসম্মানে, মানে আমার গরু প্যাকেজের গরু যে যে ব্যক্তি লিখলেন নিশ্চিন্তে থাকে যাবেন। যে গরু গরু পাল্টাপাল্টি, গরু চেঞ্জ, গরু পাঠাবো না, ওগুলা ওগুলা ফালতু রিপোর্ট আমাদের বাবা নাই। যেখানে এটা যেটা ছাড়ছিলাম এক লক্ষ পঁয়ষট্টিটা, এটা কিন্তু এইটা এটা এক লক্ষ পঁয়ষট্টিটা। দেখিয়েন আপনি দর্শক ভালো করে দেখেন যে গরুর সাথে মিল আছে না নাই। কালকে প্রতিবেদন আর আজকে প্রতিবেদন আপনি মিল পাবেন কি না। আর আল্লাহর রহমতে আমার প্যাকেজ সাড়ে দিবসের সাথে ইনশাল্লাহ বিক্রি হয়, আর অল্প লাভে বিক্রি করি আমি, দুই দুই চার হাজার টাকা লাভে কেনা বেচা করি। এই যে বকনাটা আসতেছে এখন দর্শক, আপনি বকনাটা দেখিয়েন, এই দেখেন বকনা কি সেই বকনা, যা ওই দিনই সেই বকনা।
না
এই এই দড়িটা হলে এই দড়িটা হলে
ভাই হ্যাঁ
এই যে কুটতে উঠে গেল বকনা, এই দেখছেন দেখছেন একদম সেট। এখন ড্রাইভার সুন্দর করে সসম্মানে গরু গরুওয়ালার বাসা পৌঁছাই দিবে,
ভাই, ওদিকে ওদিকে আগে বান্ধি মগিটা দিবে।
একদম পারফেক্ট দিয়ে দিবে। এখন সুন্দর করে সাজাবে, কি ভাঞ্জে সাজাচ্ছে, কি ভাঞ্জে কি করতেছে, কি ভাঞ্জে হেফাজতে গরুটা যাবে, এই জিনিসগুলো আপনারা আজকে দেখবেন। আর আজকে আরেকটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার কাট বলে দিই, অনেকজন ভয় করে যে তুমি বেটে টাকা দেবো, টাকাটা মাইট যাবে না যাবে না, তারপর গরু চেঞ্জ করে দিবে কি দিবে না, ওইগুলো ব্যবসা আমাদের হবে না। পাঁচ কেজি দুধ থাকলে পাঁচ কেজি দুধ বলে গরু বিক্রি করবো, দশ কেজি থাকলে দশ কেজি দুধ বলে বিক্রি করবো, বিশ কেজি থাকলে বিশ কেজি বলে দেবো। মানে গরুটা যা থাকবে সেটা আমি পারফেক্ট বলে দিয়ে গরুটা অনলাইনে প্যাকেজ দিই, আল্লাহর মধ্যে প্যাকেজ বিক্রি হয়ে যায়। যেটা প্যাকেজে প্যাকেজে ছাড়ছি, যে দুটা গরু ভিডিওতে ছাড়ছি একদম পারফেক্ট মিল আছে। এই দেখেন বকনাটা দেখছেন আপনি, কেবল কেবল দাঁতটা ফুটতিছে, সাত মাসের গাভিন। এই দেখেন বলানটা ছাড়ছে, কথা বুঝছেন? এই যে এখন ঠান্ডা আবহাওয়া, আল্লাহর মধ্যে ভোর ভোর টাইমে ওনার গরু পৌঁছে যাবে। এই এই দুটা গরু নিল নোয়াখালীর লোক, এই গরু দুটা নিল নোয়াখালীর লোক নিল। এই যে এখন আমি ওয়েদারটা ঠান্ডা, এই ঠান্ডাতে এখন সুন্দর করে পারফেক্ট করে গরু দুইটা যা এই যে ড্রাইভার সাজাচ্ছে, আপনি দেখবেন এই সাজায় সুন্দর করে একদম এইখান থেকে দুইটা দড়ি দড়ি দিবে ওই পাশ থেকে। গরু যদি শুয়েও যায়, গরু যদি শুয়েও যায় শুয়েও যাবে। আর পাতাল করে নিলে হয় কি গরুটা শুইতে পারে না এবং গরুটা নেক্সট যায় ক্ষতি হয়। ওই জন্য আমি এই পাতাল করে দিই না, গরু সবসময় জায়গা বেশি, জায়গাটা স্পেসটা বেশি দিতে হবে থুইলে তাহলে আপনার গরুটা যেমন এই যে এখানটায় একটা গরু যদি ইনকে শুয়ে গেল, এখানে বসে গেল শুতুক, ওই মাঝখান থেকে একটা দড়ি দিয়ে এই সাইডে টানা দিল, তাহলে এই গরুটা এদিকে খেসলো না। যদি এইটা শুয়ে যায়, ওই মাঝখান থেকে দড়ি দিয়ে এইটা এ পিছিয়ে দিল, তখন এই গরুটা আর ওইদিকে যাইতে পারবে না, তাহলে কেউ কাউকে খেঁচাখেঁচি করতে পারবে না, তাহলে গরুটা আরামে নিরাপদে গরুটা যাবে। আপনাদেরকে আমি জিনিসটা ভালো করে জিনিসটা বুঝাই দিতে পারছি কিনা দেখেন। এই এই লোক ভদ্র ভাঞ্জে আমাকে টাকা লাগাই দিছে, আমি ভদ্র ভাঞ্জে সসম্মানে গরু নিজ দায়িত্বে গরু সুন্দর করে পৌঁছাই দিলাম। কী ভাঞ্জে পৌঁছাচ্ছি কী ভাঞ্জে পৌঁছাচ্ছি না, এই জিনিসগুলো আপনারা দেবেন। আর আমার প্যাকেজের গরু নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি অবশ্যই কম দামে, আশা করি উত্তরবঙ্গে সবথেকে কম দামে। আর আমার গরু সবথেকে কম দামে আমি গরু বেশি। কেন কম দামে গরুগুলো বেশি? আমার দিনাজপুরে কাস্টমার খুব কম, মানে গরু কেনে আলাটা কম, মানে আমি কেনা বেচা করি, আর কেউ কিন্তু কেনা বেচা করে না। অন্য অন্য জায়গায় বিভিন্ন দালাল আছে, বিভিন্ন মানে পাইকার আছে, সেক্ষেত্রে আমার এখানটায় একটাও নাই, আমি আছি। তাই আমি সস্তায় কিনি, সস্তায় বেশি। আমি এখানে একটা গরু কিনতে গেলে সস্তায় কিনতে পাই, সস্তায় বেচেছি। যারা কেনেওয়ালা, কেনেওয়ালারা আমাদের কাছ থেকে জিতবেন। আর আমার কাছে যারা শহরের আশেপাশে দিনাজপুরে যারা বেচে, ওরা অন্য জায়গায় যে রেটটা বেচতে পারবে, ও আমার কাছে সে রেটটা বেচতে পারবে না। কথা বুঝতে পারছেন? আমার কাছে সে রেটটা বেচতে পারবে না। আমার কাছে বেচতে গেলে আমি যেটা আমার কাস্টমারকে যে যে সস্তা রেটটা দিই, ওই সস্তা রেটটাই আমি দামটা লাগাবো। তাই দেখেন, এই যে আমার এখন লাগাবে, দেন শিখা করে দেন। আরেকজন কই?
বুঝলে যেটা
ঠিক আছে। ও কটার দিকে পৌঁছে যাবি?
আশা করা তো যদি রাস্তাঘাটে যদি না জাম হয় সকালে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
হুম, ছয়টা সাতটা
হ্যাঁ
ছয়। তাহলে আপনার এখন বাজে কয়টা? প্রায় এখন বাজে সোয়া পাঁচটা,
হুম, আশা করা যায় সাতটা আটটার ভিতরে চলে যাবো।
মানে দশ বারো ঘন্টা লাগেই নোয়াখালী যেতে।
হ্যাঁ লাগবে,
দর্শক দশ দশ থেকে বারো ঘন্টা লাগে না দাম হয়, তাহলে দশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ উনি বাড়িতে পৌঁছে যাবেন নাকি?
রাস্তাঘাটে যদি না জাম হয়।
তাই দেখেন খুব সুন্দর পারফেক্ট ভাঙিয়ে দিয়েছি। এগুলা গাব গরু, ওইটা নয় মাসের গাব, এটা সাত মাস পার হয়েছে, সাত মাস পারে আট মাস চলতেছে এটা। তাই দেখেন সুন্দর টান টান। আমি গরু দর্শক নিজে সাজাই দিই, আমি নিজে যাই গরু কিনি, আমি নিজে দেখে শুনে গরু কিনি, নিজে দেখে শুনে সাজাই দিই, নিজে দেখে শুনে সব কিছু করি। আর আরেকটা জিনিস আমি চিন্তা করে রাখবেন, আমার ইউটিউব চ্যানেল আমার নিজস্ব, ওই মানুষের মতন ওই পাঁচ হাজার টাকা প্রতিবেদন করে আমি চ্যানেল ভিডিও ছাড়ি না। মনে হচ্ছে ওই যে মানুষ একটা একটা ভিডিও ছাড়তে গেলে পাঁচ হাজার টাকা ইউটিউবওয়ালা থেকে দিতে হবে, সেটি সেটা থেকে বাঁচে যাবেন। কারণ ওই পাঁচ হাজার টাকা দিলে ওই প্যাকেজের মাধ্যমে টাকাটা তুলবে, তাহলে টাকাটা তুলবে কোথায় থেকে? শিখিয়ে দে, শিখিয়ে দে, শিখিয়ে দে, দূর থেকে শিখিয়ে দে।
এখানে দিয়ে এখান দিয়ে এখানে একটা দড়ি দিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক, এখন সুন্দর করে সাজাই দিলাম। এখন আপনারা দেখবেন যখন গরুটা শুবে দর্শক, আমার ড্রাইভার ওইখান থেকে একটা সোজা একটা দড়ি বাঁধে দিয়ে এই জায়গায় দিয়ে দিয়ে টানা, তাহলে এই যে গরুটা শুয়ে থাকবে এই গরুটা এই সাইডে শুয়ে আরামে চলে গেল। এই গরুটা যদি শোয় তো মাঝখান দিয়ে একটা দড়ি দিয়ে এই বেশি চাপা দিয়ে দিবে, তাহলে দুইটা গরু সুন্দর করে আরামে। এটা এটা হলো দুটা গরুর তোরে পারফেক্ট গাড়ি, পারফেক্ট। যারা গরু কিনবেন দুটা, তাহলে এই গাড়িটা আমি এর আগে ঈদের পরের দিনে গরু পাঠাইছিলাম কক্সবাজার থেকে আর পঞ্চাশ কিলো দূরে, বুঝছেন? এই গাড়িতে পাঠাই দিয়েছিলাম, চারটার দিকে এখানে লোড দিয়েছিলাম, সকাল নয়টার দিকে যা পৌঁছে গেছে। এই যে পারফেক্ট ভাঙছে, এখন সুন্দর করে গরুটা এখন চলে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে চলে গেল, খোলা বাতাস চলে যাবে, খোলা বাতাস পাবে, কোনো গরম পাবে না, কোনো কাইচাল নাই। হ্যাঁ, এখান থেকে শিখে যাবে। এই দেখেন সুন্দর করে সাজানিটা দেখেন দর্শক, আপনারা আপনারা গরুটা আজকের প্যাকেজটা সাজানিটা দেখেন, গতকালকের প্যাকেজ সাজানি, ডেলিভারি, নিশ্চিন্তে টাকা দিবেন, সেটা কোনো কোনো ভেজাল নাই। গাড়ি গরু সসম্মানে পৌঁছে যাবে। গাড়িওয়ালার বাড়ি হলেই যেটা, গাড়িওয়ালার বাড়িটা একটু দেখাই দিই। কোনটা গাড়িওয়ালার বাড়ি?
এইটা।
এই যেটা গাড়িওয়ালার বাড়ি, এখানটা মানে পয়েন্টের সাথে গাড়িওয়ালার বাড়ি। তো দর্শক, দিনাজপুর টুয়েন্টি টিভির সাথে থাকবেন সবসময়। আমার প্যাকেজ যারা নেবেন নিশ্চিন্তে নিতে পারবেন, টাকা মাইর যাবে না, এক টাকা ক্ষতি হবে না, কারো দুই নম্বরে গরু যাবে না, যেটা বলে দেবো সেটাই পাবেন, যে গরু দেবো প্যাকেজে সেই গরুই পাবেন, গরুও কোনো চেঞ্জ হবে না। আর গরু আরামে নিশ্চিন্তে আপনাদের বাসায় পৌঁছে যাবে। পৌঁছে যাওয়া পৌঁছে যাওয়া না যাওয়া পর্যন্ত সম্পূর্ণ দায় আমার। তো এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।